এটা কি হইতেছে? এ ভাই, তোমাকে পিটাইলো কিসের জন্য?
ভাই এটা বলা যাবে
কেন
ভাই? এই যে ভাই ফ্রি ফায়ার ভাই আসিফ হয়ে গিয়েছে
হ্যাঁ, সেটা তো সেটা তো আমি দেখেছি যে সে এখানে ফ্রি ফায়ার খেলেছে, সবাই এখানে আনন্দ উল্লাসে ব্যস্ত, কিন্তু সে একাই জিএফ এর সাথে এখানে বসে আড্ডা দিতেছে।
আপনার সেই ভদ্র মেয়েটা আজ বালাসীতে মাইয়া নিয়ে।
কথা হচ্ছে আজকে কিন্তু ঈদের দিন, আর এই ঈদের দিনে কিন্তু আমরা অটো নিয়ে ঘুরে বেড়াইছি। অটোর ভিতর কিন্তু আইছি আমরা আটজন, আর এই আটজনে কিন্তু আমরা যাইতেছি বালাসীঘাট। আর বালাসীঘাট ঈদের দিন কি অবস্থা হয় সেটা ঘটনায় কিন্তু আপনার ঘরেও তুলে ধরবো। আমার ঘরে অটো গাড়ি কিন্তু শো শো করে কিন্তু টানিয়ে নিয়ে গেল বালাসীঘাট। বর্তমানে এখন আমরা যে জায়গাতে অবস্থান করছি এই জায়গাটার নামে কিন্তু বালাসীঘাট। বর্তমানে বর্ষা মৌসুম হয় কিন্তু এই জায়গাত বালির চরগুলো নাই, এই জায়গা কিন্তু পানি দিয়ে নদী ভরে গেছে। তো আমরা বন্ধুগুলো কিন্তু এই জায়গাত প্ল্যান করলাম যে আমরা নদীতে নৌকে ভ্রমণ করবো। নদীতে নৌকে ভ্রমণ করার আগে নদীর পাড়ের যে অবস্থাগুলো সেগুলো আগে দেখাই। এই জায়গাতে আমার হাঁটে বেড়ানি যে মুশকিলই নয়, এনা দাঁড়িয়ে থেকে ভিডিও করবো তাকে পাইতেছি না, এ বাকে একটালা নাগে ও বাকে অর্ঘুতে নাগে, এই অবস্থায় হয়ে গেছে এই বালাসীঘাট। তারপরেও কিন্তু আমাকে ভালোই লাগতেছে, আমার প্রিয় মানুষজন এই ঈদের দিন আসছে বেড়াবার। আমার কাছে কিন্তু গাইবান্ধা জেলার মধ্যে এই বালাসীঘাট খানের সেরা পর্যটন কেন্দ্র হিসেবে মনে হয়। আপনার কাছে কোনটা মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে কল লিখবি। তো আমার কিন্তু পাড় দেখানি শেষ, তো এখন বক বক না করিয়ে আমরা এখন যাচ্ছি নৌকা ঠিক করার জন্য। তো নৌকা ঠিক করার পর আমরা কিন্তু যাবো নদীর মাঝখানে। নদীর মাঝখানে না ছোট আনা চর ভাসি আছে, শুধু সেই জায়গাখানাতে মানুষ যায় পালা হইতেছে। তো সেই চরত কি বাড়াইছে সেটা দেখবার জন্য কিন্তু আমরাও নৌকা চড়ছি। নৌকা চড়িয়ে আমার বন্ধু রিয়াকশনটা আনা দেখেন। যাই হোক, পরে কিন্তু ওই আর ভুল বুঝতে পারছে, পারিয়া জাতির কাছে ভোট চাইতেছে। আর একটা কথা, আজকে ঈদের দিনে কিন্তু আবহাওয়াটা আনা খারাপ হয়েছিল, তার কারণে কিন্তু ভিডিও রেকর্ড ভালো হয় নাই, তাতে আবার সন্ধ্যার আগ মুহূর্ত।
তো আমরা বন্ধু বান্ধবরা সব একখানে, ভাই বাবার একখানে, তো চলে যাচ্ছি নদীর এই পাশে।
আমরা নৌকা চড়ছি, তারপরে নৌকা ছাড়তেছে না, লোকাল বাসে নাখান খাড়ায় আছে আরো যাত্রী নেওয়ার জন্য। দেখেন নৌকার কিন্তু আগেও মানুষ, পাশেও মানুষ, এখন পিঠের উপরেও মানুষ, তাও বলে লোক আরো নেওয়ার নাকবি। এরা যে নৌকা কেন ছাড়বে, নৌকা ছাড়ার সময় একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলায়। নৌকা ছাড়ার সময় আর এখন নৌকার সাথে বাজি দিয়ে টায়ারের সাথে লাগিয়ে নৌকা খান এমন কাত হয়েছিল, সবাই ভাবছিল যে আমরা পড়েই গেলাম, কিন্তু পড়ে যাওয়া কি এতই সহজ?
তো আমরা চলে যাচ্ছি নদীর উপরে, দেখতে হবে নদীর উপরে, চলুন।
বালাসীঘাটের মেইন সৌন্দর্যই কিন্তু এইটা, এই যে পানিগুলো ছলছল করতেছে, এটাই কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সাথে ফুরফুরানি হাওয়া, এটা কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। অন্য দিনের তুলনায় কিন্তু বালাসী আজকে বেশি জাঁকজমকপূর্ণ হয়ে গেছে। বালাসীঘাট আসলে তো এমনিতেই ভালো লাগে, তাতে আজকে আরো ঈদের দিন দুটা আনন্দ একঠান জয়েন লাগছে, মানে আনন্দ স্কোয়ার হয়ে গেছে। আর তাতে যদি আপনি যে পাইনবার পান তাতে কিন্তু আনন্দ স্কোয়ার থেকে ঘনতে পরিণত হবে, মানে আনন্দ টু the power three হয়ে যাবে। সামনেতে যে চরটা দেখা যাইতেছে আমরা কিন্তু সেই চরটাতেই যাবো। এই চরটা যাইতে কিন্তু এখনো মেলা সময় লাগবে, কারণ নৌকা বাতাস আর ঢেউয়ের প্রতিকূলে যাইতেছে, যার কারণে কিন্তু অনেক সময় লাগতেছে, আস্তে আস্তে যাইতেছে। তবে আসার সময় কিন্তু মজা হবে, নৌকা স্টার্টও দেওয়ার লাগবে না, একলাই কিন্তু নৌকা এসে বসে থাকবে ঘাটত। তাতে হলেও তো হবে না, আমরা কিন্তু জোর করে স্টার্ট দেওয়ামো, কারণ বিশ টাকা ভরা দিছি।
চিচিং ফাঁক, এবার চরে নামা যায়। এবার কিন্তু আমার ঘরে চরে নামার সময় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটিও কিন্তু মানুষ একটা দুটা নয়, হাজার হাজার মানুষ এটিও দেখা যাইতেছে। বালাসীঘাটে আনাচে কানাচে যত জায়গা আছে সব জায়গাতে কিন্তু খালি মানুষ আর মানুষ। তবে চরের মধ্যে জায়গাখান বিস্তৃত হওয়ার জন্য কিন্তু হাঁটে চলা করার জন্য মেলা জায়গা আছে। চরের যে জায়গাখানত নৌকে ঘাটি বানাইছে সেই জায়গাত কিন্তু মেলা মানুষের ভিড়, তাছাড়া বাকি চরখানে পুরো এখানে ফাঁকা। তাই এ জায়গা কিন্তু আমি মন খুলে হাঁটার এনা সুযোগ পাইছি, সুযোগ পাই কিন্তু হাঁটাও শুরু করে দিছি। এবার আমার হাঁটা থামাই কেটা। চরের মধ্যে কিন্তু আমাকে একলাই হাঁটতেই ভালো লাগে, তবে একজন সাথে থাকলে আরো বেশি ভালো লাগে। আর সেই একজনটাই হচ্ছে ক্যামেরাম্যান। তো আমার একটা বন্ধু কিন্তু আমি ক্যামেরাম্যান বানাইছি, আর তাই দেখো মেলা অ্যাঙ্গেল থেকে আমার এনা শুট নিছে, আর আমি সেই শুটে শুটে অভিনয় করে গেছি। তো আমার যে বন্ধুটা শুট নিছে তাই কিন্তু ইউটিউবার, সেই ইউটিউবার হওয়ার কারণে কিন্তু ভালো অ্যাঙ্গেল থেকেই আমার শুটগুলো নিবে পাইছে। ভিডিওগুলো আমি স্লো মোশন ফাস্ট মোশন কিছুই করলাম না, ইফেক্টও দিলাম না, এমনিতেই খালি প্লে করে দেখালাম। এমনিতেই কিন্তু ভালোই লাগতেছে। টিকটক ইফেক্ট না গেলে কিন্তু আরো বেশি ভালো লাগলে হয়, কিন্তু সন্ধ্যের সময় শুট করা ভিডিও তো বেশি ভালো কোয়ালিটি হয় নাই, সেই জন্য ইফেক্ট না গেলাম না। যাই সুন্দর তাই এমনিও সুন্দর, অমনেও সুন্দর।
তো গাইস এই জায়গা আসার পর কিন্তু সবাইকে দেখতেছি যে বিনোদনে অস্থির হয়ে গেছে, কিন্তু এই জায়গার যে এই ভাইটা দেখতে পাচ্ছেন একে কিন্তু আমি ফ্রি ফায়ার খেলতে দেখতে পাচ্ছি। সে বলতেছে এটাই নাকি তার জিএফ, তো সে কিন্তু জিএফ কে নিয়ে কিন্তু বালাসীঘাটে এসে গিয়েছে। হ্যাঁ
আমি আমার পেজে শুট এই ভাইটাকে নিয়ে নিতে পারলাম না, কারণ সোয়েব তার পেজে শুট অলরেডি নিয়ে নিয়েছে। একটা মানুষকে দুইবার শুট নেওয়া বোকামো।
হ্যাঁ, খালি তুমি এটা সাইডে দেখো, তোমাকে কপিরাইট স্ট্রাইক মেরে দিব। এই কি হলো, তো এটা কি হইতেছে? এ ভাই তোমাকে পিটাইলো কিসের জন্য?
ভাই এটা বলা যাবে না। জি ভাই, এই যে ভাই ফ্রি ফায়ারে ভাই আসক্ত হয়ে গিয়েছে।
কেন কেন? হ্যাঁ সেটা তো হ্যাঁ সেটা তো আমি দেখেছি যে সে এখানে ফ্রি ফায়ার খেলেছে, সবাই এখানে আনন্দ উল্লাসে ব্যস্ত, কিন্তু সে একাই জিএফ এর সাথে এখানে বসে আড্ডা দিতেছে।
জি
তো হ্যাঁ,
ইয়েস, এলা বন্ধু কাটি দিস না,
ফ্রি ফায়ার কিন্তু ফ্রি ফায়ার কিন্তু তার জীবনে আসল জিএফ।
তো গাইস প্লে স্টোরে হ্যাঁ প্লে স্টোরে যদি জিএফ দিয়ে আপনি সার্চ দেন তাহলে কিন্তু এই ফ্রি ফায়ারে এসে যাবে।
ইয়েস কাটি দিস না, না
তো এটাই কিন্তু তার মানে জিএফ, জিএফ দিয়ে যদি আপনি প্লে স্টোরে সার্চ দেন তাহলে কিন্তু এই যে এই জিএফটা এসে যাবে, মানে গ্যারেনা ফ্রি ফায়ার।
দেখে দেন ভাই, ভালো করে দেখে দেন।
হ্যাঁ।
অন্যের ছেলের সমালোচনা করা বাদ দেন কাকা, আপনার সেই মেয়েটার দিকে নজর দেন। আপনার সেই ভদ্র মেয়েটা আজ বালাসীতে মাইয়া নিয়ে।
চর থেকে ফেরার সময় বন্ধুদের সাথে সেলফি তোলার সময় সেলফি না তুলে ভিডিও ক্যামেরা চালু করে দিছি। ওরা তো ফটো ওঠার জন্য সেরকম স্টাইল নিছে, কিন্তু বাঁধন বুঝার পা হাই দিয়ে দিল। এবার চর থেকে ফেরার পালা। ফেরার সময় দেখি বাঁধন ওই নৌকে স্টার দেওয়ার জন্য হ্যান্ডেল মারতেছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। এতদূর পর্যন্ত যেহেতু দেখেছেন সেহেতু ভিডিওটা আপনার কাছে অবশ্যই ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে কিন্তু একটা শেয়ার করবেন।